মাতৃহারা তোরসার পাশে এসে দাড়ালো মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একসময় মিঠাই ধারাবাহিকের সেট থেকে বন্ধুত্ব গড়ে ওঠে মিঠাই রানী ও তোরসার অভিনেত্রী সৌমিতৃষা এবং তন্বীর বাস্তবে দারুণ বন্ডিং ছিল। তাদের সবসময় একসঙ্গে দেখা যেত, কিন্তু ধারাবাহিক শেষ হতেই ফাটল ধরে সেই সম্পর্কে। একে অপরকে ইনস্টাগ্রামে আনফলো করে, তবে নিজের সম্পর্কের টানাপোড়েন নিয়ে কখনো সরাসরি কিছু বলেননি তারা। তবে গতকালই তন্বী লাহার মানে তোরসার মা মারা যায়। এই বিপদে সমস্ত তিক্ততা বলে সৌমিতৃষা কুন্ডু তোরসা মানে তন্বী লাহার পাশে এসে দাঁড়িয়েছে। সংবাদ মাধ্যমে কথাও বলেছে সৌমিতৃষা। সৌমিতৃষা বলেন যে এই বিপদে আমি আমার বন্ধুর পাশে এসে না দাঁড়ালে কে দাঁড়াবে? এই সময়টা আমি ওর পাশে থাকব। আমার দুই দিনের শুটিং বাদ দিয়ে দিয়েছি। সৌমিতৃষা বলেন, যার মা হারায় সেই বুঝে কতটা কষ্ট। তো বন্ধুরা, সৌমিতৃষা সমস্ত তিক্ততা বলে এবার তোরসার পাশে এসে দাঁড়ালো। এই বিষয়টাকে তোমরা কীভাবে দেখছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।